ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম আমাদের প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্নটা স্যার কতটুকু প্রাসঙ্গিক জানি না, তবে স্যার ছোট করে যদি একটু সংক্ষেপে উত্তর দেন খুশি হব স্যার। আমি তিনটা প্রশ্ন স্যার একসাথেই করে ফেলি স্যার। এটা প্রথমত হলো এই স্টোনগুলো কেন হয় স্যার, দ্বিতীয়ত হলো হলে অপারেশনটা না করলে আমাদের কি ঝুঁকি আছে, তৃতীয়ত হলো স্যার অপারেশনটা করার পরে আমাদের কি করণীয়।
আমি গত সপ্তাহে যে অপারেশনগুলো করেছি এই তিনটি প্রশ্ন ছিল, আপনি আমাদের পেজে গেলে এই প্রশ্ন তিনটের উত্তর পেয়ে যাবেন। এই জন্য আমি আসলে বারবার বলতে চাচ্ছি না, ওখানে দেখবেন যে পিত্তথলিতে পাথর কেন হয় সেটি বলা আছে। সেকেন্ড যেটি প্রশ্ন করেছেন যে খাবারের কোনো পরিবর্তন আনতে হবে কিনা, তাই তো?
না হলে আমরা অপারেশনটা না করলে কি সমস্যা?
আচ্ছা, পিত্তথলিতে অপারেশন না করলে কি হয় সেটি আবার একটু বলি যে পিত্তথলিতে যখন স্টোন থাকে দুই ধরনের সমস্যা হতে পারে। একটা হচ্ছে পিত্তথলির ভিতরে হতে পারে, একটা হচ্ছে পিত্তথলির বাহিরে হতে পারে। পিত্তথলির ভিতরে কি কি হতে পারে? অ্যাকুট কোলেসিস্টাইটিস, অর্থাৎ প্রচন্ড ইনফেকশন হয়ে রোগীকে হসপিটালে ভর্তি হতে প্রয়োজন হতে পারে। আর ভর্তি হতে গেলে পাঁচ থেকে সাত দিন থাকা লাগে, শিরাপথে ঔষধ দেওয়া লাগে। দ্বিতীয় হলো পিত্তথলিতে ফোড়া হতে পারে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় empyema of gallbladder, gangrenous cholecystitis, অর্থাৎ পিত্তথলিটা পচে যেতে পারে। পিত্তথলির বাইরে কিছু সমস্যা হতে পারে, সেটি হলো পিত্তথলির পাথর যদি কোনো কারণে বাইরে চলে আসে তাহলে রোগীর জন্ডিস হতে পারে এবং সেই জন্ডিসের কারণে কোলাঞ্জাইটিস হতে পারে। এখানে একজন পেশেন্ট আছেন অলরেডি, কি হোসনে আরা বেগম, দেখেন ওনার ওয়াইফের পিত্তথলির পাথর পিত্তনালীতে চলে গিয়েছিল। পরবর্তীতে দুইবার ইআরসিপি করা হয়েছে এবং একবার ইআরসিপি করতে গিয়ে পাথর বের করতে না পেরে ওরা একটা স্টেন্ট বসিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারলেন এই পাথর কিন্তু নালীতে হয়নি, কোথায় ছিল? থলিতে। থলির পাথর নালীতে আসলো। দেখেন সেখানে আজকে একটা বড় ধরনের অপারেশন করতে হয়েছে, পুরো পিত্ত নালীটাই আমরা ফেলে দিয়েছি। এ বাদেও এই পিত্তথলি যখন পিত্তনালী পাস করে খাদ্যনালীতে যায় তখন pancreatitis হতে পারে। pancreatitis অত্যন্ত জটিল একটা রোগ। আর সর্বশেষ বা ভয়ঙ্কর যে জটিলতা সেটি হলো পিত্তথলির ক্যান্সারও হতে পারে। যদিও ক্যান্সারের সম্ভাবনা অনেক কম, গবেষণায় দেখা গেছে যদি কারো পিত্তথলিতে পাথর দশ বছরের বেশি থাকে এবং সেটির সাইজ যদি ফোর সেন্টিমিটার বা তার বেশি হয় তখন ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যায়। আর বাকি যে প্রশ্ন করেছেন আমাদের পেজে গেলে বাকি উত্তরগুলো পেয়ে যাবেন।